আসসালামু আলাইকুম। গ্র্যান্ড বাজার সুপার মার্কেটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের এই গ্র্যান্ড বাজারটি লুটন শহরে অবস্থিত। আমরা লুটনের বেরির পার্কের একেবারে কাছাকাছি লিকবিরি রোডে এই গ্র্যান্ড বাজারটি উপস্থিত। গ্র্যান্ড বাজার আগামী শনিবার 14ই জুন সকাল 10টায় গ্র্যান্ড ওপেনিং হবে। আর আমাদের স্টোর নর্মালি গ্র্যান্ড ওপেনিংয়ের দিন সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত খোলা থাকবে। পরের দিন থেকে সকাল 9টা থেকে রাত্র 9টা, 7 ডেজ উইক খোলা থাকবে। গ্র্যান্ড ওপেনিংয়ে আমাদের গ্র্যান্ড বাজারের বিশাল ছাড় দেওয়া হচ্ছে, প্রত্যেকটা আইটেমের উপরেই বিশাল ছাড় আছে। অবশ্যই আপনারা যারা আসবেন এই অফারগুলো এনজয় করবেন। বেডফোর্ডশায়ারের এই আমাদের Asian super market, biggest super market, আপনারা আসলেই দেখতে পারবেন। আমাদের এখানে বিশাল কার পার্ক ফ্যাসিলিটিস এবং আমাদের স্টোরে আমাদের ক্রেতাদের জন্য হিউজ ফ্যাসিলিটি আমরা রাখার চেষ্টা করেছি। স্পেশালি আপনারা দেখতা পাররা, আমরা প্রত্যেক ক্রেতা অকলর লাগি আমরা হিউজ স্পেস রাখছি স্টোরের ভিতরে, যাতে যারাই শপিং করাত আইন, ফ্যামিলি লইয়া, বাচ্চা নিয়া, যাতে কমফোর্টেবলি শপিংটা করতা পারেন। এবং আপনারার গাড়িত হওয়ার বিশাল ব্যবস্থা রয়েছে, আমরা বিশাল কার পার্কের ব্যবস্থা। সেই সাথে এখানে আমরা যারা স্টাফ আছেন, যারা আমরার কলিগ আছেন, সবে চেষ্টা করবা এখন প্রপার সার্ভিসটা দেওয়ার। আমরা সবসময় চেষ্টা করবো যাতে প্রত্যেকটা কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার। স্পেশালি আমরা এই বুচার সেকশনও আপনারা ফ্রেশ মিট, চিকেন সহ বেরি সব কিছু অ্যাভেলেবল আছে। ও সব প্রকারের আইটেম আমরার কাছে আছে, যাতে যারাই আইন এই অফারও ইনশাল্লাহ আমরা সার্ভিস দিব। আমরা অলরেডি ভেজিটেবল সেকশন প্রস্তুতি নেওয়ার। আপনারা এখানেও আমরা বেসিকলি বাংলাদেশি সব ধরনের ফ্রেশ ভেজিটেবলগুলাই পাইবা, সেই সাথে ইউরোপিয়ান, ইটালিয়ান অনেক ভেজিটেবল আপনারা আমাদের কাছে পাইবা এবং স্বল্প মূল্যে ভেজিটেবলটা পাইবা। স্পেশালি এই যে সিজনাল ফুডগুলা হিউজ পরিমাণে আপনারা পাইবা। আমরা চেষ্টা করবো আপনারার কাছে দেওয়ার। এই যে আম, কাঁঠাল সহ লিচু, প্রত্যেক সিজনাল যেগুলোই ফল ফ্রুট আছে আমাদের বাংলাদেশ থেকে আইব, আপনারা পাইবা। সেই সাথে আপনারা প্রত্যেক ব্র্যান্ডর আমরার স্পাইস, অবভিয়াসলি আমরা সবসময় কুকিং অফ স্পাইস লাগে, স্পাইস সহ মানে যাবতীয় শপিং আপনারা এখান থাকি ওয়ান গোয়ে পাইলিবা। গ্র্যান্ড বাজারে যারা শপিং করতে আসবেন, তাদের সুবিধার্থে আমাদের 150 কার পার্কের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনারা জানেন এটি লুটনের বেরির পার্কের খুব কাছাকাছি লেকবেরি রোডে অবস্থিত। এই আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের সুবিধার্থে আমাদের পোস্টকোড হচ্ছে LU3 1RJ। আর যারা আপনারা লুটনের বাইরের শহর থেকে আসবেন, আমাদের M1 মোটরওয়ের জংশন 11-এ যদি এক্সিট নেন, মাত্র 2 থেকে 3 মিনিটের দূরত্বে আমাদের এই গ্র্যান্ড বাজার অবস্থিত।